চিকিৎসকদের দেশদ্রোহী বলে কটাক্ষ তৃণমূল নেতার। বাদুড়িয়া এলাকায় আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ জানাতে এবং দোষীদের শাস্তির দাবিতে গতকাল সন্ধ্যায় এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার একাধিক নেতৃত্ববৃন্দ। তৃণমূলের এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে চিকিৎসকদের দেশদ্রোহী বলে কটাক্ষ করেন বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির সদস্য তথা তৃণমূল নেতা চন্দন মুখার্জি। তিনি প্রকাশ্যে চিকিৎসকদের দেশদ্রোহী বলে কটাক্ষ করেন।
ভারতবর্ষের ক্ষমতা পাওয়া যায় না। আপনি স্বপ্ন দেখছেন একটা গভর্নমেন্ট নির্বাচিত সরকারকে ফেলে দেবেন, দুশো পনেরোটা এমএলএ, উনত্রিশটা এমপি, আপনি তাদেরকে ফেলে দেবেন। একান্ন শতাংশ vote পেয়েছে চার মাস একটা নির্বাচনে, সেই সরকারটাকে আপনি ফেলে দেবেন। ফেলে দিয়ে আপনি কেউ কেউ ভাবছেন কেউ মুখ্যমন্ত্রী হবে, কেউ অর্থমন্ত্রী হবে, এটা হয় না। এখানে আপনাকে ভোটে জিতেই আসতে হবে, এই জিনিস হবে না। সুপ্রিম কোর্ট সার্বভৌমত্বের প্রতীক, সুপ্রিম কোর্ট সংবিধানের রক্ষক। আপনি তাকে অবমাননা করছেন মানে দেশের সার্বভৌমত্বকে অবমাননা করছেন, সুপ্রিম কোর্টকে অবমাননা করছেন মানে সংবিধানকে বিরোধিতা করছেন, সংবিধানকে বিরোধিতা করছেন মানে আপনি দেশদ্রোহী, আপনি দেশদ্রোহী ডাক্তার, ডাক্তার তুমি দেশদ্রোহী। তাই আমরা আজকে পথে, আমরা এই ডাক্তারদের দেখতে চাই না। ডাক্তারদের আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে, কিন্তু যে ডাক্তারদের অবহেলার কারণে মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, যে ডাক্তারদের অবহেলার কারণে স্বামী স্ত্রীকে হারাচ্ছে, স্ত্রী স্বামীকে হারাচ্ছে, আমরা সেই ডাক্তার চাই না। তাই আমরা আজকে রাজরাস্তায় আমরা বলতে চাই, আপনি আন্দোলন করুন, আপনি বিচার চান, আমরা পাশে আছি, পাশে থাকবো, রাত জাগবো একসাথে। কিন্তু তার মানে এটা হতে পারে না যে।
একটা কথাই বলবো, যিনি বলেছেন এই কথা, তিনি বা তাঁর নেত্রী বা তার দল সবার আগে দেশদ্রোহী। এই কারণে হাইকোর্টের প্রচুর অর্ডার, কোড অফ কন্ডেমের আর অভিযোগে অভিযুক্ত সবচেয়ে বেশি তৃণমূল দল এবং ওর নেত্রী এবং ওদের কর্মী কার্যকর্তারা। কারণ আজকে প্রচুর অর্ডার এরা মানেনি, মানছে না। সুপ্রিম কোর্টের অর্ডার, হাইকোর্টের অর্ডার সবচেয়ে বেশি কোড অফ কন্ডাক্টের জন্য অভিযুক্ত বা দুষ্ট হচ্ছে আমাদের তৃণমূল সরকার আর এদের যে নেত্রী সে mamata ব্যানার্জি। অতএব এদের নেত্রী যেমন হবে, তাদের নেতা কর্মীরাও সেই ধরনেরই হবে, এতে অস্বাভাবিকতা কিছু নেই। কারণ এখন মানুষ সব বুঝে যাচ্ছে আস্তে আস্তে কারা দেশদ্রোহী, কারা দেশের জন্য দেশ গড়ার কাজ করছে, সমাজটাকে নষ্ট করে শেষ করে দিয়েছে, সেই সমাজ গড়ার কাজ করছে জুনিয়র ডাক্তার। তাদেরকে যদি ডাক্তাররা সেই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে রাজনীতির ঊর্ধ্বে উঠে, তাদেরকে আমরা স্যালুট জানাই। তাদেরকে যারা দেশদ্রোহী বলে, আমার দৃষ্টিতে তারাই সবার আগে দেশদ্রোহী।
আপনারা জানেন, গত পরশুদিন সুপ্রিম কোর্টের একটা নির্দেশ ছিল যে গতকাল পাঁচটার মধ্যে ডাক্তারদের নিজ নিজ কাজে অংশগ্রহণ করার জন্য। ডাক্তারি একটা নোবেল প্রফেশন, তাদের একটা সামাজিক দায়বদ্ধতাও রয়ে গেছে। দেখুন, সবাই বিচার চাইছেন, তদন্ত চাইছেন, আমরাও বলছি we want justice not politics. এবং আমরা চাই ডাক্তাররা নিজ নিজ কাজে যদি তারা যোগদান করে, এবং ইতিমধ্যেই mamata বন্দ্যোপাধ্যায় আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী, তিনিও ডাক্তারদের কিন্তু অ্যাপিল করেছেন। একই সঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশ এবং রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর আবেদন, আপনারা নিজ নিজ কাজে অংশগ্রহণ করুন। এবং আমি যেটা আপনি বলছেন, আমার মনে হয় ডাক্তারদেরও এবার কিন্তু কাজে অংশগ্রহণ করা উচিত, কারণ রাজ্য স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যসাথী সহ mamata বন্দ্যোপাধ্যায় অনেক গুরুত্বপূর্ণ ইতিবাচক পদক্ষেপ নিচ্ছেন, কিন্তু গত কয়েকদিনে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে স্বাস্থ্য ব্যবস্থাটা অনেকটাই, স্বাস্থ্য ব্যবস্থায় এই ডাক্তারদের আন্দোলন অনেকটা নৈরাজ্য সৃষ্টি করেছেন। সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না। সেখানে দাঁড়িয়ে আমি আমরা সকল সকলকেই অ্যাপিল করছি, ডাক্তাররা অনেক মেধাবী, ডাক্তার আমাদের ভগবান, আমাদের আমাদের বাঁচান, ডাক্তাররা তাড়াতাড়ি তাদের কর্মে অংশগ্রহণ করে, এটা সকলেই এক্সপেক্ট করছি। কালকে গতকাল আমিও মঞ্চে ছিলাম, হয়তো আমার কর্ণগোচর হয়নি, যদি এরকম কোনো বেফাস কথা বলেও থাকে আমার মনে হয় সেটা ভুল হয়েছে। তবে চন্দন মুখার্জি একজন দায়িত্বশীল নেতৃত্ব, কথা প্রসঙ্গে কি এক্স্যাক্ট বলেছে, what is what, আমি সেটা আমার কর্ণগোচরে আসেনি বা আমি একটু অন্যমনস্কতা অবস্থা ছিলাম, কি বলেছে আমার ঠিক এক্স্যাক্ট মনে পড়ছে না।
ডাক্তার ডাক্তারদেরকে দেশদ্রোহী বলে আখ্যা দেওয়া কি ঠিক?
না না না, ডাক্তারদের কখনো, ডাক্তাররা দেশদ্রোহীর কথা বলা হচ্ছে না। ডাক্তারদের বলা হচ্ছে যে আপনারা সুপ্রিম কোর্ট যেহেতু বিচার ব্যবস্থার সর্বোচ্চ অংশ আছে সুপ্রিম কোর্ট, সে সুপ্রিম কোর্টের নির্দেশটাকে মান্য করা উচিত এবং একই সঙ্গে আপনাদের একটা সামাজিক দায়বদ্ধতা আছে, পেশাগত দায়বদ্ধতা আছে, এবং একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন আপনাদের অ্যাপিল করছেন বিনা চিকিৎসায় যেন কোনো রুগী না মরে, এটাই আমাদের appeal।
Bureau report, channel twenty four by seven.